প্রিয় পর্যটক ভোলাবাসী, আমরা bholatour24.com থেকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো এবং বলবো ইলিশা থেকে মতিরহাট লঞ্চঘাট পর্যন্ত হচ্ছে লঞ্চ চালু করার দাবি। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পারিজাত একটি হচ্ছে লঞ্চ, যেটির মাধ্যমে ইলিশা থেকে মজু চৌধুরীর ঘাট পর্যন্ত হচ্ছে এখন হচ্ছে এই লঞ্চগুলো চলাচল করে। এই লঞ্চের মাধ্যমে প্রায় হচ্ছে 300 থেকে 400 মানুষ যাতায়াত করতে পারে। এটির মধ্যে এসি এবং নন এসি সিট রয়েছে। এই লঞ্চগুলোর মাধ্যমে, এই দ্বিতল বিশিষ্ট লঞ্চগুলোর মাধ্যমে লক্ষ্মীপুরের যে মতিরহাট থেকে বা মজু চৌধুরীর ঘাট থেকে হচ্ছে বর্তমানে ইলিশা পর্যন্ত চলাচল করে। কিন্তু এই ঘাটটি যাতে হচ্ছে ইলিশা থেকে মতিরহাট পর্যন্ত লঞ্চ চালু করে সেই ব্যাপারে ভোলাবাসীর দাবি রয়েছে। সেটির মাধ্যমে যেই খালটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মজু চৌধুরীর ঘাটের খাল। এই খালটি তখন আর ব্যবহার করতে হবে না। এই খালটি ব্যবহার না করে ভোলার মানুষ ডাইরেক্ট তোরাবগঞ্জ হয়ে মতিরহাট ঘাট পর্যন্ত চলে যাবে। মতিরহাট থেকে যেই মূল নদীর যে অংশ রয়েছে সেখান থেকে চলে যাবে হচ্ছে ভোলাতে। তাতে প্রায় মাত্র 1 ঘন্টার মধ্যে ইলিশা থেকে মতিরহাট পর্যন্ত যাতায়াত করতে পারবে এবং মতিরহাট থেকে ইলিশা পর্যন্ত 1 ঘন্টায় যাতায়াত করতে পারবে। তাতে হচ্ছে ভোলার মানুষের সময় সেভ হবে এবং সেইখান থেকে যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটও মালামাল নেওয়া আনা করতে অনেক ভালো হবে। সেই জন্য হচ্ছে তোরাবগঞ্জ যে লক্ষ্মীপুর জেলা প্রশাসক, লক্ষ্মীপুর সড়ক ও জনপথ 262 কোটি টাকা দিয়া একটি মহাসড়কের রাস্তা লক্ষ্মীপুর থেকে মতিরহাট পর্যন্ত, লক্ষ্মীপুরের তোরাবগঞ্জ থেকে মতিরহাট পর্যন্ত সেই প্রকল্পটি যদি সরকার বাস্তবায়ন করে ফেলে তাহলে হয়তো এই আমরা লঞ্চটি দেখতে পাচ্ছি, লঞ্চটির নাম হচ্ছে অপরাজিতা। সেই অপরাজিতা লঞ্চটির মাধ্যমে হচ্ছে ভোলার মানুষ হচ্ছে ইলিশা থেকে বর্তমানে লক্ষ্মীপুরের মজুচৌধুরী ঘাটে যাতায়াত করে। কিন্তু এই লঞ্চগুলো যদি মতিরহাট ঘাট পর্যন্ত চালু করতো তাহলে 1.5 থেকে 2 ঘন্টা সময় হচ্ছে কমে যেত এবং হচ্ছে ভোলার মানুষ 1 ঘন্টার মধ্যে ভোলা থেকে মতিরহাট পর্যন্ত আসতে পারতো। মতিরহাট থেকে সেখান থেকে হচ্ছে চট্টগ্রামে মাত্র 3 ঘন্টায় এবং ঢাকাতে 3 ঘন্টায় যাতায়াত করতে পারতো। সেই ক্ষেত্রে ভোলার মানুষের জীবনযাত্রার মান অনেক ভালো হতো। আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং মতিরহাট পর্যন্ত যাতে লঞ্চটি চালু করা হয় সে।